বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা পান।
শাহন ভাই, ও শাহন ভাই, একটা বিড়ি দাও তো, নেশা লেগেছে।
ও মিজান ভাই, আমার কাছে তো বিড়ি নাই, সব ফুরিয়ে গেছে।
এই শালা, তোর কাছে কবে বিড়ি থাকে? তুই তো লোকের কাছে চাইয়ে চাইয়ে খাস।
শালা কি বলে রে, তোর আব্বা তো লোকে যে বিড়ি গেলা মুঠে করে খেয়ে ফেলে দেয়, ওই শালা তোর আব্বা তো ওই বিড়ি গেলা কুড়িয়ে খায়, তার বেটা আব্বা শালা কি বলে রে?
ওই শালা, তুই বাপ তুলে কথা বলবি না।
কোন শালা বাপ তুলা কথা বললো রে? কোন শালা বাপ তুলা কথা বললো রে? শালা তোরা দুই বাপ বেটা আমাকে জ্বালাইস না, তো তোদেরকে কাটে পানিতে ভাসিয়ে দেবো। শালা তোদের বাপ বেটার একদিন কি আমার একদিন দেখছি।
আরে শালা, আমাদেরকে মারতে এসে তুই মরে গেল, পালাবে পালা।
আমার স্বামীর কি হলো গো? আমার স্বামীর কি হলো গো? কে কোথায় আছো গো? আমার স্বামীর কি হলো গো? ওই দেখো, আমার স্বামীর কি হলো গো?
ডাক্তার বাবু আসবো?
হ্যাঁ আসুন। আমার স্বামী মাথা ঘুরে পড়ে গেছিল। হাতটা দেখি। আপনার সমস্যা বুঝতে পারলাম। আপনার স্বামীর প্রচুর পরিমাণে বিড়ি খাওয়ার জন্য এই সমস্যাটা হয়েছে। শরীর দুর্বল হয়ে গেছে। আজ থেকে বিড়ি খেতে দিবেন না। আর সময় মতো খাবার খাওয়াবেন, দিনে তিন বেলা খাবার খাওয়াবেন। আর আপনি এই আয়রন বড়িগুলো আর এই ভিটামিনটা সময় মতো খাবেন। তিন চার দিনের মধ্যে আপনার সমস্যা ভালো হয়ে যাবে। আর আপনি তাও যদি বেশি বেশি করে বিড়ি খান তাহলে আবার আপনার শরীর দুর্বল হয়ে যাবে, আবার যখন তখন অজ্ঞান হয়ে যেতে পারেন। তাই বিড়িটা খাওয়া কমাতে বলবেন। আর যদি পারেন তাহলে বিড়িটা অবশ্যই ছাড়াবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। ঠিক আছে ডাক্তার সাহেব।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন ওর থেকে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।